من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা অবস্থান করছি কুড়িগ্রাম। কুড়িগ্রাম থেকে প্রায় 25 থেকে 27 কিলো, 28 কিলো দূরে এটা নুনখাওয়া ইউনিয়ন চরকাটগিরাই, একটা চরের মধ্যে। আপনারা দেখছেন যে কত কষ্ট করে কুরিয়ার থেকে প্রথমে ভ্যান, এরপরে ঘোড়ার গাড়ি, এরপরে আবার মাথায় করে, এরপরে এই মাদ্রাসায় আপনাদের এই হাদিয়াটা পৌঁছানো হয়েছে। আলহামদুলিল্লাহ, পিসব এর তত্ত্বাবধানে যে কয়টা প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা জায়গায় পড়াশোনার মান আমরা চেষ্টা করছি সর্বোচ্চ সর্বোচ্চ মান দেওয়ার। এটা প্রতিষ্ঠান যেখানেই হোক না কেন, শহরে অথবা গ্রামে, পড়া যেন শতভাগ মান যেন ঠিক থাকে। আলহামদুলিল্লাহ, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই প্রতিষ্ঠানের পরিচালক এবং যারা অক্লান্ত পরিশ্রম করে এখানে পড়াচ্ছেন 24 ঘন্টা, এই সমস্ত শিক্ষিকাদের শুকরিয়া আদায় করছি এবং যাদের অক্লান্ত পরিশ্রম, শ্রম, মেধা, ভালোবাসা এবং অর্থায়নে পিসব নানামুখী কার্যক্রম, কল্যাণমুখী কার্যক্রম বাস্তবায়ন করে থাকে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন কত সুন্দর একটি কার্পেট আমরা আজকে দিলাম। আলহামদুলিল্লাহ, এরকম 2-3টা মাদ্রাসায় কার্পেট যাবে। তো আল্লাহ তাআলা যেন এই যাদের সহযোগিতায় এত সুন্দর একটি আমরা খেদমত করার তৌফিক হয়েছে তাদের শুকরিয়া আদায় করছি। এবং আমাদের এই কোরআনের এই মাদ্রাসাগুলোতে আপনারা চাইলে কয়েকজন ছাত্র ছাত্রীর জিম্মাদার বা শিক্ষার্থীর আর্থিক সহযোগিতা নিতে পারেন, অথবা একজন শিক্ষিকার বেতন আপনারা ব্যবস্থা করতে পারেন। এর মাধ্যমে একজন শিক্ষিকার কাছে কিন্তু 15 থেকে 20 জন ছাত্র বা ছাত্রী পড়াশোনা করে। এরপর আমাদের মক্তবগুলোতে একজন শিক্ষকের কাছে আপনার প্রায় 40 থেকে 50 জন বাচ্চা কোরআন শেখে। সুতরাং খুবই অল্প খরচেই কিন্তু আপনি অনেক মানুষকে কোরআনের সঠিক জ্ঞান দিতে পারবেন ইনশাআল্লাহ। এবং আপনি আশ্চর্য হবেন যে আমাদের এই এলাকায় এই মাদ্রাসাতে কিন্তু বাহিরের কারি সাহেবরা মস্ক করিয়ে থাকেন অনলাইনের মাধ্যমে। অবশ্যই এখানে আমাদের অনলাইনের প্রজেক্টর দরকার। তারপরে আপনারা দেখছেন যে উপরে টিনের উপরে ছাউনিটা খুব বেশি দরকার। তো দোয়া চাই আল্লাহ তাআলা যেন সমস্ত প্রয়োজনকে পূরণ করে দেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الحاقة ما الحاقة.